গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আর আজকে হচ্ছে মঙ্গলবার। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, সাথে থাকো। সকাল সকাল সব হয়ে গেছে, এখন একটু বাজারে যেতে হবে, তারপরে হচ্ছে বাড়ি এসে আবার রাঁধতে হবে। দেখি এখন কি করি। চলো, একটু জবা ফুল হয়েছে, জবা ফুলটা তুলে গাছে দিয়ে দিই। তুলসী তলায় পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি এখন চা বানাবো, আর হচ্ছে দেখি কখন কি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি চা খাচ্ছি, তোমরা দেখে নাও। হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে, আর আগের দিন রাত্রেবেলায় আলমারি থেকে শাড়ি তোমাদের সাথে শেয়ার করছিলাম, আরও একটুখানি আছে, সেটুকু তোমাদের সাথে এখন শেয়ার করে দিলাম। একবারে রান্নাঘরে হয়তো তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? টাটা। দিদি ফোন টোন করছে না?
ফোন টোন করবো।
There's an ambush. Play it safe. Form up on me. You guys go ahead. I'll look for a vehicle. Excellent work. Bring up voice chat. I'm getting shot. Enemy down. Don't forget enemy down. Enemy, enemy down.
দিদি ফোন টোন করছে না?
ফোন টোন করবো।
There's an ambush. Play it safe. Form up on me. You guys go ahead. I'll look for a vehicle. Excellent work. Bring up voice chat. I'm getting shot. Enemy down. Don't forget enemy down. Enemy, enemy down. Don't fire. Enemy. Form up on me. Form On me. Don't forget to dodge. Help. I'm being surrounded. I gotta slow. Help. I'm being surrounded. You got
তো এরকম ধরনের ব্লাউজগুলো না ভীষণ মানে মানে ভাঁজ করলেও ভালোভাবে থাকে না,
ও হ্যাঁ, আরে ও শুটিং না, শুটিং তো ঠিক
সিল্কে, তাই জন্য এখন এই ব্যাগটার ভেতরে রেখে দিচ্ছি, ঠিক আছে? ব্যাগটাই করে রাখলে এক জায়গায় থাকবে কি। রিমি দিয়ে এই চারটে ব্লাউজ গ্রিন, বছরে একবার শাড়ি পরে, হ্যাঁ না, একবার দুবার।
কে কে
দিদির কথা বলি, তোমাদেরকে আগের দিনও দেখিয়েছি, এই যে দুটো, একটা, তিনটে, এগুলো সব নতুন নাইটিই আছে মোটামুটি। আর এই যে এই নাইটিটা সেইকে পরলাম একটা, এগুলো ধরতে গেলে মোটামুটি আছে এই কয়েকটা নাইটি। আর আরও আছে একটা, আরও একটা দুটো কোথায় আছে জানো।
ভিডিও ভিডিওর মধ্যে কি বলো? Ready start.
আমাকে ওই শাড়ি রাখার দেখি রিমিকে দিয়ে কিনাতে হবে। এই দেখো রিমির ভালো শাড়ি আমি এই বাস্কে করে রেখে দিয়েছি। কি করবো, এগুলো এত এলিয়ে ঝেলিয়ে যায়। আর আমার এই ওড়নাটা তো এখনও নতুন রয়েছে, আমাকে একটা দিনও ব্যবহার করিনি। দেখি এবছর চুড়িদার টুড়িদার সাথে নিতে পারবো। এই শাড়িগুলো আগে কত পরতাম, আলমারি খুললেই এইসব শাড়িগুলোর কথা মনে পড়ে যায়। এই শাড়িটা পরে একদিন দেখি এবার পুজো দেখবো, পুজোর মার্কেট টার্কেট করতে যাবো না আবার। আমার এই তিনটে শাড়ি প্রথম প্রথম ব্লগে যখন আমি ছবি ছাড়তাম, শর্ট ভিডিও করেছি, এই তিনটে শাড়ি আমার খুব পছন্দের। এই রেড, ব্ল্যাক আর এই যে, ওফো হেবি সুন্দর না এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমি বাইরে বেশি পরতেও চাইনি, কেন এ নোংরা কাদা হয়ে যায় যদি, ওই জন্য। সব রোদ্রে দিতে হবে বন্ধুরা, সব রোদ্রে দিতে হবে। তো এখন ওই ওপরটা বাবা রে বাবা, দিদি যে দিদি যে এরকম করে ঝাড়ু, সেই ঝাড়ু কোথায়? হ্যাঁ কোন ঝাড়ুটা বলতো?
আমি কি জানি কি কি
ও ওই এই কাটনা ঝাড়ু।
ও ব্যাং।
খুব সুন্দর এটা। হ্যাঁ, এরকম একটা সবসময় কিনে রেখে দেবে দিয়ে। এই যে রিমির এই শাড়িটা, এই শাড়িটার সাথে একটা পিঙ্ক ব্লাউজ পরলেও হবে। সেটা বেশ। ছাব্বিশশো টাকা দিয়ে কিনেছিলাম এই শাড়িটা। বাহ, একটা দিনও পরেনি এখনো, মানে কিছু নেই, বুঝেছো তো? তোমরা বুঝতে পারবে কি না, সবার প্রথমে যখন উঠেছিল এই যে এই শাড়িগুলো, কিছু নেই, গায়ে দিলে কিছু মানে মনে হবে না। এত আর এত ঠান্ডা ঠান্ডা না শাড়িটা, শাড়ি বের করলে ভালোই লাগে না মনটা। চলো তোমাদেরকে দেখাই, আমি এগুলো কালকে থেকে রোদ্রে দেবো একটু একটু করে। এই যে এক লটে কি কি শাড়ি আছে দেখাই। এটা একটা ব্ল্যাক ব্রাশু, আর এগুলো তো ঢাকাই জামদানি। এই তো এই যে দেখো, এই এই শাড়ি এইখানে এই থাকটায় কি কি শাড়ি আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এই শাড়িটা, এই শাড়িটা সব থেকে ফেভারিট আমার। তারপরে আছে একটা তুতে ঢাকাই জামদানি, তারপরে আছে হ্যান্ডলুমের শাড়ি, আর আছে পিওর সিল্ক। বাবারে, এই যে ছ হাজার টাকার বেনারসি, তুতে কালারের বেনারসি আমার। আমার এগুলো এটা বিয়ের না, এটা পরে কিনে দিয়েছে রিমির বাবা। আর এটা হচ্ছে ইকত, ইকত। তারপরে আছে এটা, বাবারে দেখা যাচ্ছে, এই যে এই একটা শাড়ি, বাবারে দাঁড়াও, হেন হেন কোনো শাড়ি নেই যে, এই যে এই শাড়িটা আমার খুব ফেভারিট, ব্ল্যাক রেড ইয়েলো। দেখাচ্ছি তোমাদেরকে পুরোটা, দেখা যাচ্ছে আমাকে? একটু গলা মুখ কেটে যাচ্ছে তাই না বন্ধুরা? দাঁড়াও এক সেকেন্ড। এই এই দেখো, দাঁড়াও ক্যামেরাটা, জানি না ভিডিওটা হয়েছিল কি না, দেখলাম কেটে গেছিলো। যাই হোক, এই যে এই শাড়িটা, এই যে আঠাশশো টাকা দিয়ে এই শাড়িটা কিনেছিলাম, এই শাড়িটা খুব সুন্দর, এই শাড়িটা আমার একটা পছন্দের শাড়ি। এই দেখো, দু বছর তিন বছরের, এটা তিন বছর হয়ে গেল এই শাড়িটার বয়স, ঠিক আছে। আর এই যে একটা, এটা হচ্ছে বিয়ের পরে প্রথম পয়লা বৈশাখের শাড়ি রিমির বাবার দেওয়া।
আমি খুব লাল হলুদ পছন্দ করতাম, যখন এই শাড়িটা এনেছে না আমার মনটা খুব মানে এই শাড়িটা যখন কিনে দিয়েছে আমার মনটা খুব খারাপ লাগছিল। তারপরে আর কি করবো, দেখলাম শাড়িটা খুব ভালো। যাই হোক, তখন তখন ধরো দু হাজারের দু হাজার সালের কথা, তখন বাইশশো টাকার শাড়ি মানে আমার কাছে অনেক, মানে কি আর বলবো, আমি তো ভাবতেই পারছিলাম না যে বাইশশো টাকার শাড়ি কিনা মানে কিনা যায়, এরকম ভাবছিলাম। মানে আমি তো দু টাকা এক টাকা আরও আমার কাছে অনেক দাম ছিল তখন, হ্যাঁ দু টাকা এক টাকাও আমাকে কেউ দিতে চেত না, আর বাইশশো টাকার শাড়ি কেনা হয়েছিল। তো যাই হোক, আর এই যে এটা সবাই পিঙ্ক কালার কিনছিল, আমি ওই জন্য এই কালারটা নিয়েছিলাম, এই একবার হয়তো পরেছি। এটাও একটা হ্যান্ডলুমের শাড়ি। এটা যে রিমি বলেছিল একটা ব্লু কালারের শাড়ি মা পরে একটু ইয়ে করবো, শর্ট বানাবো, তো হচ্ছে এক কালারের ব্লু কালারের শাড়ি চাই, তো এই যে এটা কিনেছিলাম, পরা হয়নি, নতুনই আছে এখন। আর এই যে গেল বছর না তার আগের বছর রিমি অর্ডার দিয়েছিল অনলাইনে, বিশেষ ভালো নয় শাড়িগুলো, দেখতেই ভালো লাগে। আর এটা ওই বিয়ের প্রথম বছর পুজোর শাড়ি, এই যে আড়াই হাজার টাকার শাড়ি, এটাও আড়াই হাজার টাকা দিয়ে এই শাড়িটা কিনেছিলাম। আমি আমি তো মানে স্বপ্ন দেখছিলাম, দেখো পুরো কিন্তু সুতোর কাজ, হ্যাঁ আমি না স্বপ্ন দেখছিলাম, আমি ভাবছি কি এত দামি শাড়ি বাবা রে, তখন এই কালারটা আরও ইয়ে ছিল, রেখে দিলে না কালারগুলো কেমন হয়ে যায় কেন কি জানি, হ্যাঁ কালারটা আরও ডার্ক ছিল, কিরকম হালকা হয়ে গেছে আসলে রোদ্রে দিতে দিতে হয়তো, হ্যাঁ তারপরে দু একবার ধুয়েছি পরেছি। দেখো আঁচলটা দেখবে, এত সুন্দর আঁচল, এরকম মানে, আর পুরো ইয়ে পিওর সিল্ক, মানে একদম মানে এই যে দেখো এটা দেখো তখনকার দু হাজার সালের দু হাজার সালের শাড়ি, তো হয়ে গেল চব্বিশ বছর, চব্বিশ বছর বয়স হয়ে গেল এই শাড়িটার। দু হাজার সালের পুজোতে এই শাড়িটা কিনে দিয়েছিল। বিয়ে হয়েছে ধরো ফাল্গুন মাসে ধরো বিয়ে হয়েছে, ফাল্গুন চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, হ্যাঁ দু হাজার সালের শাড়ি দেখেছো? এই দেখো, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন শাড়িগুলো আমার। আর হচ্ছে এই শাড়িটার বয়স হয়ে গেল পাঁচ বছর মনে হয়, হ্যাঁ এই শাড়িটা পাঁচ বছর চার পাঁচ বছর হয়ে গেল। এই যে এটাও রিমির বাবার সাথে গিয়ে কিনেছিলাম। আমি বলি না আমার শাড়ি আছে অনেক, পরি না তাই ভালো লাগে না, তুমি চুড়িদার পরতে শুরু করেছি। এটাও দেখো, এই যে পান পাতা শাড়ি বেরিয়েছিল না, পান পাতা পান পাতা, এই যে পান পাতা শাড়ি, কত শাড়ি দেখাবো বন্ধুরা, শাড়ি দেখাতে গেলে একটা ব্লগ পুরো হয়ে যাবে। আর হচ্ছে ওপরের আলমারিতে আরো শাড়ি আছে, খাটের ওই পাশের দিকে দুইটা মানে কি বলে ড্রয়ার, ড্যারেজ, মানে ড্যারেজ নাকি ড্রয়ার যাই হোক, হ্যাঁ দিয়ে ওই দুইটা ভর্তি আছে সিল্ক শাড়িতে। শাড়ি কেনার কি নেশা ছিল, আর প্রচুর শাড়ি মানে আমি দিয়ে দিয়েছি, রাখিনি। আর সত্যি কথা বলতে কেউ যদি কোনো শাড়ি দিয়েছে সেই সব শাড়িও আমি রাখিনি, আমি দিয়েছি যে না তোমরা পরো, আমি কি করবো রেখে রেখে শাড়ি, এই তো শাড়ি তো পরিই না। এই যে তোমার ইয়ে এই শাড়িটা একটা ফেভারিট শাড়ি, মানে লাল হলুদ দিয়ে। এগুলো হচ্ছে তাঁতেরই, কিন্তু একটু ভালো। এই যে ঠিক আছে, কি সুন্দর কাজ।
হুম।
তো প্রচুর শাড়ি কিনেছিলাম। এই শাড়িটা তো দেখেছো দুইবার পরতে রিমিকে আমাকে। এই একটা তাঁতের গন্ধ বেড়াচ্ছে।
এ পিয়ুষ পিয়ুষ শোন না, হ্যালো, এ পিয়ুষ শোন না, হ্যালো, এদিকে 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 এদিকে।
এই যে এই শাড়িটা, আর একটা দুটো শাড়ি আছে ভেলোরে। এই যে একশো টাকা শাড়ি ভেলোরে,
তুই সেদিনকে আমরা সেদিনকে খেলছিলাম মনে আছে? ওই যে ইয়ে গাড়ি গাড়ি নিয়ে যাচ্ছিল মনে আছে?
ভেলোরের থেকে কিনেছিলাম চুড়িদার বানাবো বলে, সে বানানোই হলো না।
এই যে এই যে গাড়িটা, এটা এখানে একটা চাবি পাওয়া যায় কিন্তু, বুঝেছিস?
দেখো কোনটুকু শাড়িটা হয়ে যাবে
এই দেখ, এই দেখ, তারা কিনে নিয়েছি আমি। বস বস, বুঝতে পারছিস?
একটু, মানে এত সফট।
কোথায় কোথায় কোথায়, কোন দিকে কোন দিকে?
এই শাড়িটা কিনেছিলাম টোটনের বিয়েতে,
তোকে মার করতে থাকবে, তাহলে সেদিকে নেই।
ঝুমকা।
কি পিছন দিকে কেন?
এখন কত অ্যাড দেয় না, সবার প্রথমে উঠেছে যখন তখনই কিনেছি। এই যে ঝুমকা শাড়ি, ঝুমকা শাড়ি পরানো ছিল পুতুলকে। রিমির বাবাকে পুজোর সময় রিমির বাবাকে দেখে বলছি এই শাড়িটাই নেবো, না সরি পুজোর সময় বলছি, টোটনের বিয়েতে এই শাড়িটা কিনে দাও, ঝুমকা বানিয়েছি, ঝুমকার সাথে পরবো।
সিধা সিধা আমরা সবটাই উঠিয়ে চলে যাচ্ছি। কোথায় দেখ, কোথায় দেখ।
কিন্তু কি পরেছিলাম মনে নেই, আমি এই শাড়ি পরেছিলাম টোটনের বিয়েতে। এক একটা শাড়ি নিয়ে গেছিলাম আমি, যে আমার আমার মাথায় কাজ করবে না যে কোনটা পরবো। এই একটা তাঁতের শাড়ি। এই দেখো সেদিনকে দোকানদার বলছিল না এই শাড়ি এই সবে নতুন উঠেছে, তোমার কাছে নেই এই শাড়ি, হ্যাঁ এই খুব ভালো শাড়ি, এ তা। আমি বলছি তোমাকে আমি ফটো পাঠিয়ে দেবো ওখানে, হ্যাঁ যে আমার কাছে আছে কি না এই শাড়ি। এই দেখো কি কাদা মাদা লেগে গেছিলো, পরেছিলাম। এই একটা পিওর সিল্ক রেড,
পিছন থেকে।
এই একটা শাড়ি। এই শাড়িটা কত দাম হতে পারে বলো তো বন্ধুরা? এই শাড়িটা আমি আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম সেলে।
পিয়ুষ, তুই বোম মারলি? কে মারলো বোম?
এই যে এই শাড়িটা আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম।
কোথায় এনিমিটা কোথায় সেটা বল।
তুমি নয় যদি বলো যে কি খুঁত আছে, খুঁত কিছুই নেই শাড়িটাতে, খুঁত কিছুই নেই, খালি এক জায়গায় একটুখানি দাগ দাগ এরকম এরকম কালার আছে, মানে হয় না মানে একটা কোনো তেল কেমিক্যালের কালার এরকম এরকম গেছে, তাছাড়া কিছুই না, কিছুই খুঁত নেই শাড়িটা।
দেখতে পেয়েছি, এই যে এই তো গাছে এখানে, এই যে গাছটা এখানে, বুঝলি বুঝলি?
তাই আড়াইশো টাকা সেলের মাল।
আমি আমি আছি, আমি আছি।
এই যে এখন সব কি কি বেনারসি টেনারসি বলে এগুলাকে আমি জানি না, তোমরা কমেন্ট করে হ্যাঁ আমাকে বলবে। এই যে আমার কাছে আছে এই একটা, এটা হচ্ছে ডবল পাটরি পাল্লু যাকে বলে, হাফ হাফ।
আচ্ছা আচ্ছা, তুই তুই ওকে ইয়ে কর, আমি না মারি ছুটবো, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে কুচি আর ওটা হচ্ছে আঁচল।
তুই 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 ওকে ইয়ে যখনই ও বেরাবে ইয়ে করবি। ইয়েস
এইসব শাড়ি আমি পরিনি, এই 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 পরিনি বলতে এই শাড়িটা আমি একদিন বিয়ে বাড়ি পরেছি, আর আমার বান্ধবী নিয়ে গেছিলো, ও না ওর বোন হয়তো পরেছিল এই শাড়িটা।
ইয়েস ইয়েস, তোর কাছে মারি আছে? মারি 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 আছে? মারি মারি না, ওই জল জল জল, এই যে জল জল করে ওইটা আছে তোর কাছে? জল জল করে ওইটা আছে, ওটা ছোড়, ওটা ছোড়, জল জল করে ওইটা ছোড়। Shit, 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 shit. কিন্তু আমার দিকে আসছে মনে হয়।
এই দেখো এই একটা, এই যে এখন বলে না হ্যাঁ এইসব শাড়ি পাওয়া যায় না, এ না, এ দেখো তিন বছর আগের শাড়ি দেখাচ্ছি আমি, তিন বছর আগে এইসব শাড়ি আমি কিনে রেখেছি আলমারিতে,
এ না না, ওটা না, ওটা না, ওটা ওটা বল, ওটা না। ভাই ভাই ভাই, এই পিছন থেকে
ওপেন পার। তো ব্লগটা হতে হতে ডিলিট হয়ে গেল, মানে পেজ ছিল না, তারপরে ডিলিট করলাম, তারপরে আসলাম।
ভয় তো না।
তো এই হচ্ছে ওপেন পার শাড়ি। হুম, আমার ওয়ার্ড্রপে শাড়ি মানে আমি তোমাদের কি কি বলবো বন্ধুরা, মানে এখনও কোনো শাড়ি নেই যে নেই। একসময় আমি ভাবি যে জানি না। এখন এই দু বছর ধরে শাড়ি কিনছি না।
তুই কি ভাবছিস, তুই কি ভাবছিস?
এই যে কি শাড়ি যেন বলে এগুলোকে, টিস্যু সিল্ক কি বেড়ায় বেরিয়েছে এখন। এই যে এই দেখো, এইসব শাড়িও আমার কেনা হয়ে গেছে। এটা দেখো, এটার পাটটা হচ্ছে এই যে কুচিটা হচ্ছে এরকম, কুচিটা হচ্ছে এরকম গেছে,
ও ও মেরেছি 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 মেরে দিয়েছি মেরে দিয়েছি, ওইটা ছিল, মেরে দিয়েছি, হ্যাঁ মেরে দিয়েছি।
দেখেছো? কোন শাড়ি নেই বলো আমার আলমারিতে? তো আমি যদি শাড়ি না কিনি কোনো ব্যাপারই নেই।
আমি কিনি নি, আমি পেয়েছি এটা, কিনি পেয়েছি এটা। হয়ে গেছে হয়ে গেছে, ওইটা ছিল ওইটা ছিল ওইটা ছিল, ওইটাকে মেরেছি, ওইটাই ছিল, ওটা যেটা আমাকে মেরেছিল ওইটাই ছিল।
এখন সব থেকে বড় কথা রাখার জায়গার দরকার।
তুই যদি বলিস এমটি ফোর নিবি তো আমি দিয়ে দিব, তাহলে আমি অন্য অন্য একটা স্নাইপার কিনে নেবো।
প্রচুর শাড়ি আছে যে খাটের ভেতরে, ভালো লাগে। আর একটা আলমারি থাকবে, আলমারির মধ্যে সুন্দর করে শাড়ি সাজিয়ে রাখবো, তবেই না ভালো লাগবে, তাই না?
মানে এর থেকে বেটার স্নাইপার একটা আছে।
এই যে
দাঁড়া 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 দাঁড়া
কী কী শাড়ি আছে আমি নামই জানি না, কি আর বলবো।
ভাই, মার্কেট মার্কেট কার্ডটা চালাচ্ছি, বুঝতে পারছিস কত কত লেভেলে চলে গেছি।
কাঞ্জিভারাম দেখেছো? এই যে আমার কাঞ্জিভারামের পাড়,
হ্যাঁ নিয়েছিস তুই, নিয়েছিস তো? তোরা ম্যাটটা ম্যাট কিনতে হবে।
কাঞ্জিভারামের কাঞ্জিভারামের আরও দুই তিনটে শাড়ি আছে সব খাটের ভেতরে বা ওপরের আলমারিতে হবে হয়তো। এই হচ্ছে এখানের আলমারির শাড়ি। আর যেগুলো
তোর কাছে কত আছে? এই দাঁড়া দাঁড়া, আমাকে কিনতে দে, দাঁড়া।
এই চুপ কর, যেগুলো হচ্ছে এই যে ইদানিং আবার কিনেছি সেগুলো হচ্ছে এই আলমারিতে আছে। এই শাড়িটা এবার পুজোয় একদিন পরবো, এই যে এই শাড়িটা।
আরে
হ্যাঁ, তাও দেখি মেয়ে মানুষ বলে কথা, পুজো শাড়ি কিনবো না তা তো হয় না।
এখান থেকে এখান থেকে যাবো না, এখান থেকে যাবো না।
তো তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে মায়ের হয়ে গেছে সব গোছানো, আলমারিতে সব রেখে দিয়েছে, ঝাড় ঠাড়ও দিয়ে দিয়েছে। আর একটু মানে বাইরে আওয়াজ টাওয়াজ হচ্ছে, তো ইগনোর করো। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে কী কী হচ্ছে সব। এখন নিচে যাব, নিচে গিয়ে এখন খেতে যাব নিচে। এখন বাজে কটা বাজে? এগারোটা, এগারোটা I think বাজে। আর দাঁড়াও, অন করে গেল। তো এখন যাব নিচে গিয়ে খাবার খাবো, ডিনার করবো রাত্রের। তো চলো কী ডিনার করছি তোমাদের সাথে শেয়ার করি, চলো।
তো আজকে রাত্রেবেলায় ওই যে খেতে চলে এসেছি। ওদিকে রিমির বাবা জল ভরছে। তো চলো পেঁয়াজটা বানিয়ে নিয়ে আসছি। ডিম অমলেট করব আর ডাল আছে, ডালটা হয়তো একটু গরম করতে হবে। তো চলো ডিম অমলেট করে একবারে টেবিলে দেখা হচ্ছে।
ঠিক আছে। তো এই তো আজকে কি বার ছিল, সোমবার। তো সোমবারের ব্লগটা এখানেই শেষ করছি। এই যে রাত্রেবেলায় ডিম অমলেট নিয়েছি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর ওই থোর সেটকি। তো চলো আবার কালকে দেখি কি শেয়ার করতে পারি তোমাদের সাথে, সাথে থাকো। অবশ্যই আসবো নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye, good night. এই তো বাজার থেকে বাড়ি এসে গেছি, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করলাম, একটু সময় লাগলো। এখন বসিয়ে দিয়েছি রান্না। চলো তোমাদের সাথে শেয়ার করি কি রাঁধছি আজকে। এই যে চিকেন নিয়ে এসেছি বাজার থেকে, চিকেন বসিয়েছি, আর এখানে মাছ ভাজা বসিয়েছি। আগের দিনে দু পিস মাছ ছিল, ওটাকে এখন রানবো। ঝিঙে আর দু চারটে গাটি দেবো, আলু দেবো না, ঝিঙে আর গাটি দিয়ে রানবো, ঠিক আছে? দু চারটে গাটি দেবো, বেশি না। গাটি এই চারটে কেটে নিলে হবে। কেন আর একটু খাবে, কেন না খাবে মনে হয়, খাবে খাবে না খাবে না। আর এখানে আলু দেবো মাংসে, চার পাঁচটা আলু এখন দিয়ে দেবো, ছোট ছোট দেখে চার পাঁচটা আলু দিয়ে দিলে হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না তো এই আলু গলতে। তো এগুলো হোক, আর আলুটা বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে। তো এই যে চিকেন হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে রেঁধেছি, আর কিছু দিইনি মশলা, একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাতেই অনেক মশলা আছে। আর এই যে নামানোর আগে একটু ধনে পাতা, একটু গোটা ধনে পাতা ছিল দিয়ে দিলাম, ঢেকে দিলাম। হয়ে গেল আজকে চিকেন। আর এদিকে দেখো এই যে কাতলা মাছ রান্না করেছি, গাটি ঝিঙে দিয়ে, আলু দিইনি, ঠিক আছে। চলো তো আজকে দুপুরে আমরা খাচ্ছি পান্তা ভাত। আর এই পটল ভাজার প্লেটটা দেখা কি সুন্দর লাগছে।
আর
তো এই হচ্ছে পটল ভেজেছি আর চিকেন।
তাহলে দেখি কি চিকেন দিচ্ছ।
দাঁড়া চিকেন চিকেন খাও বেশ করে, কিন্তু বললে চিকেন খাবে,
তো চলো গাইস, চিকেন খাবো এখন।
ভাত কম খাও চিকেন খাও।